শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি, Nina's আরেকটি ব্লগে তোমাদের স্বাগত। অনেক দিন পরে বাড়ি ফেরা, অনেক আনন্দের পরে আজকের থেকে আবার প্রতিদিনের জীবন শুরু। তাহলে বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো সারাদিন প্রকৃতি কি কি করছে। এক কাপ চায়ের সাথে প্রকৃতির দিনটা শুরু হলো। আমার সব বন্ধুরা চা খেয়ে নেবেন। হে বন্ধুরা, I am back in my kitchen. প্রকৃতির রান্নাঘরে সবাইকে শুভেচ্ছা। অনেক দিন পরে আবার রান্নাঘরে এলাম। আমি ছিলাম না, বন্ধুরা সবাই জানে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আজ আমি কি কি রান্না করছি। আমার যা সবজি কাটতে বসেছে, আজকে যা যা রান্না হবে। তার মধ্যে মেয়ে ডাকলো, ওকে মেশিন থেকে জামা কাপড়টা বার করে দিলাম, ও মেলে আসবে। শাশুড়ি মা পুজোয় বসে গেছেন। দেখুন আমাদের ঠাকুর মন্দির, মা প্রতিদিন পুজো দেন এখানে, আমাদের নিত্য পুজো প্রতিদিন হয়। আমাদের প্রচুর ফুল হয়, গাছের ফুল দিয়ে মা এখন সিংহাসন সাজাচ্ছে। আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ডাঁটা আলু দিয়ে বাটা মাছ হবে, এদিকে রুই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট হচ্ছে, একটা তিতো শাক হবে, আর এদিকে পুঁটি মাছ আছে, পুঁটি মাছ দিয়ে একটু বেগুন করব। এই যে ডাঁটা আলুর তরকারিটা অলমোস্ট হয়ে গেছে, এদিকে বেগুনটাও বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, আকাশ ভেঙে ঝড় উঠেছে। আজ মনে হচ্ছে রবি ঠাকুরের গানটা গাইতে, আজ ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। দারুণ সুন্দর। আমার বাড়ির সামনে ছোট্ট একটা পদ্ম পুকুর, সবুজে সবুজে ঘেরা প্রকৃতিটা বৃষ্টিতে আজকে প্রাণ ফিরে পেয়েছে। অদ্ভুত গরম থেকে মানুষের পরিশ্রান্তি দূর হয়েছে। আর এদিকে আমার চম্পা চলে এসেছে, ওকে বললাম এখানে শুতে, ও আমার কথা শুনে এখানেই শুয়ে পড়লো। আসলে নিচে সিঁড়িতে বৃষ্টি পড়ছিল, ও ভিজে যাচ্ছিল, ওপরটায় আচ্ছাদন আছে, ও ভিজবে না। আমি একটু উপরে চলে গেলাম, জামা কাপড় মেলা ছিল দোতলায়, সেগুলো একটু সরাতে, কিন্তু এত ভালো লাগছিল দেখতে। ওই যে দেখুন আমার বাড়ির সামনেই রাস্তা, ওখান থেকে আমি ছাদে চলে গেলাম। ঝোড়ো হাওয়া, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘের গর্জন, মানে দারুণ সুন্দর। মন চাইছিল ভিজতে, তবে আমার ভেজা বারণ, তবুও সামলাতে পারলাম না নিজেকে। না ভিজলে বোধহয় বৃষ্টিটা আজকে অসম্পূর্ণ থাকতো। আস্তে করে একটু ভিজে নিলাম। নিচ থেকে মা, শ্বশুরমশাই, শাশুড়ি মা আর কি সবাই বকছে, কিন্তু ঝোড়ো হাওয়া আর এত সুন্দর বৃষ্টি। চলে এলাম, অনেক দেরি হয়ে গেল এসব করতে করতে। খেতে খেয়ে একটু রেস্ট নেব, কারণ সারাদিন অনেক কষ্ট হয়ে গেছে। এর মধ্যে দেখলাম, দেখুন বিকেলবেলা, শুভ বিকেলের শুভেচ্ছা সবাইকে। আমার এক ননদ এসছে, ননদকে একটা নিমন্ত্রণ করতে এসেছিলো, এক কাকা শ্বশুর মারা গেছেন, সে তাই নিমন্ত্রণ করতে এসেছিলো। আর এদিকে দেখুন আমার চম্পা, বিট্টু, চামেলি, শাহরুখ পাগল হয়ে গেছে। মানে আমাকে বিকেলে ওরা নর্মালি বেরোতে দেখে না, আমি খুব একটা বেরোই না, আজকে দেখতে পেয়েছে মাকে একটু।
তার মধ্যে সন্ধ্যা হয়ে গেছে, মা সন্ধ্যা করছেন। সন্ধ্যাবেলায় আমাদের ঠাকুর ঘরে সন্ধ্যা দেওয়া, সবার বাড়িতেই হয় সন্ধ্যা দেওয়া, জানি আমার সব বন্ধুদের বাড়িতে সন্ধ্যা দেওয়া হয়, কিন্তু আমার শাশুড়ি প্রতিদিন কীর্তন করেন। এদিকে মেয়ের খিদে পেয়েছে, ও দুপুরে ভালোভাবে খায়নি, ওকে একটু পাস্তা করে দিলাম। আর এই হচ্ছে অর্পিতা, অর্পিতা অনেক সালোয়ার নিয়ে এসছে আজকে দেখানোর জন্য। আর আমি একটু চা আর একটু স্ন্যাক্স খেয়ে নিলাম সবাই মিলে। এবার মেয়েকে একটু পড়তেও বসিয়েছি, তার মধ্যেই ঘন্টা বাজালো ধোসা কাকু। এবার রাত্রেবেলা আর ভাত খাবে না সবাই, আমরা ধোসা নিতে গেলাম দোকানের সামনে। আর এই যে আমার ছানাপোনা, তাদের তো কোনো ভুল নেই, মা বেরিয়েছে মানে তাদেরকে আসতেই হবে, কিছুতেই ওখান থেকে আমাকে আসতে দেবে না, ওরা তো ধোসা খেতে পারে না। তাই ওই যে দোকান সামনেই আমাদের, ওখানে দোকানে চলে গেলাম। দেখুন চারজন দাঁড়িয়ে আছে, ওদেরকে একটু খাবার কিনে দিয়ে বাড়ি যাব। ভালো থাকবেন, শুভরাত্রি।